দুবাই এই নামটা শোনা মাত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে উঁচু উঁচু ইমারত এবং লাক্সারিয়াস লাইফস্টাইল। কিন্তু এখনকার দুবাই আর 1990 সালের দুবাইয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। আজ যেখানে বিল্ডিং ছাড়া আর কিছু কল্পনাও করা যায় না, কিন্তু 50 বছর আগে সেখানে মরুভূমির বালি ছাড়া আর কিছুই ছিল না। দুবাইকে আজ এই স্বপ্নের শহরে পরিবর্তন করার সবথেকে বেশি ক্রেডিটটা যাচ্ছে এই মানুষটার, দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। কারণ যখন প্রথমবার দুবাইয়ে তেল পাওয়া যায়, তখন এই মানুষটি বুঝে গেছিল যে যদি দুবাই শুধু তেলের ভিত্তিতে আয় করে, তাহলে যখন ভবিষ্যতে তেল ফুরিয়ে যাবে, দুবাই সে আগের আকাল ফিরে আসবে। তাই উনি দুবাইকে একটি অয়েল বেসড ইকোনমি না বানিয়ে ট্যুরিস্ট বেসড ইকোনমি করার সিদ্ধান্ত নিলেন। আর ওনার এই মাস্টার স্ট্রোকটা কাজে এসে গেল এবং দুবাই এখন ভ্রমণকারীদের কাছে সবথেকে পছন্দের একটি জায়গা। আর আপনি জানলে অবাক হবেন, দুবাই প্রতি বছর ট্যুরিজম থেকেই প্রায় $45 billion earn করে। দুবাই শেখ বলেন, দুবাইয়ে যা কিছু বানানো হবে, it should be number one or it should be only one. ওনার মতে যে দুবাইয়ে যা বানানো হবে ওটা শুধুমাত্র এক নম্বর হতে হবে, নাহলে পুরো পৃথিবীতে শুধুমাত্র একটি হতে হবে। একবার যখন দুবাই শেখ ডিজনিল্যান্ডের প্রেসিডেন্টের কাছে দুবাইয়ে নাম্বার ওয়ান ডিজনিল্যান্ড বানাতে বলেন, তখন উনি এই বলে মানা করে দেন যে সবথেকে বড় ডিজনিল্যান্ড একমাত্র আমেরিকার কাছেই থাকবে। তখন দুবাই শেখ দুবাইয়েই দুবাই ল্যান্ডের নির্মাণ করেন, যেটা ডিজনিল্যান্ডের থেকেও অনেক বড়। এখানে আপনি সবথেকে বড় ইমারত বুর্জ খালিফা, পৃথিবীর সব প্রথম 5 স্টার হোটেল, সবথেকে বড় গার্ডেন এবং মানুষের দ্বারা তৈরি পাম জুমেরা আইল্যান্ড দেখতে পাবেন। আর এই আইল্যান্ডের একটি একটি বাংলো কোটি কোটি টাকায় বিক্রি করেন। আইল্যান্ডে সুপারস্টার শাহরুখ খান থেকে শুরু করে আম্বানিরাও নিজেদের বাড়ি কিনে রেখেছেন। এমনকি দুবাই পুলিশ পৃথিবীর সবথেকে রিচ পুলিশ। এখানকার পুলিশ ল্যাম্বরগিনি এবং ফেরারির মতো সুপার কার ব্যবহার করেন। দুবাইয়ে কোনো মানুষ যদি তার গাড়ি পরিষ্কার না করেন, তাহলে তার উপর 200 দিরাম ফাইন লাগানো হয়। আর ওখানে কোনো মানুষ নিজের গাড়ি নিজে পরিষ্কার করতে পারবে না, কারণ তার জন্য আলাদা ওয়াশিং সেন্টার আছে। এর মাধ্যমে কোনো জায়গা অপরিষ্কার হবে না। দুবাই আবার একটি নতুন প্রজেক্ট শুরু করেছে, যার মাধ্যমে দুবাই থেকে মুম্বাই পর্যন্ত একটি আন্ডারগ্রাউন্ড ট্রেন চালানো হবে, যার কারণে ব্যবসায়ী এবং ভ্রমণকারীদের কাছে খুব উপকার হবে এবং যাতায়াত ব্যবস্থাও আরও সুবিধা পাবে। দুবাই শুধুমাত্র এতেই থেমে থাকেনি। দুবাই পৃথিবীর সবথেকে বড় শপিং মল তৈরি হচ্ছে, যার মাধ্যমে আপনি প্লেগ্রাউন্ড থেকে শুরু করে হোটেল সব পাবেন। বন্ধুরা, আপনারা যদি কখনো দুবাই যান, তাহলে কোন জায়গাতে ঘুরতে সবথেকে বেশি পছন্দ করবেন, কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলে জানাবেন।